সবাই থাকবেন। কে শাড়ি কই? শাড়ি কই গেছলা? কোন শাড়ি দেখি শাড়ি আনতে চায় গাইছে বাড়িটাতে এখন আমি তো গাইস আমার জামাইয়ের সারপ্রাইজ দেব। তো গাইস সবাই থাকবেন লাইনে। কে শাড়ি কই? শাড়ি শাড়ি আনো নাই কেন?
শাড়ি কই?
তো খোঁজ নিতে পারে নাই শাড়ি?
আরে শাড়ি শাড়ি নাই,
কই গেছলা?
ঘরে শাড়ি নাই, এগুলো সব নতুন শাড়ি।
নতুন শাড়ি দেখি পকেটে কি? পকেটটা তো উঁচু দেখা যাইতেছে। শাড়ি আনতে চায় গাইস, আনে নাই, কিন্তু আজকে আমাকে নিয়ে এসে দিছে কি জানেন, এই বাটিটা এনে দিছে। বাটিটাতে এখন আমি পুডিং রান্না করব। তো পুডিং রান্নাটা কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। আজকে ভিডিওটা একদমই ভালো হলো না। কয় মিনিট।